আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে খুব সহজে পকেট অপশন থেকে বাইন্যান্সে উইথড্র নেওয়া যায় আর কিভাবে উইথড্রটা করতে হয়, সম্পূর্ণ প্রসেস A to Z আমি দেখাবো একদম লাইভে। তো উইথড্র করার জন্য প্রথমে আমরা যাব আমাদের ফিনান্স অপশনে। এইখানে ফিনান্স অপশনে যাওয়ার পরে উইথড্রল, আমরা যেটা দিয়ে ডিপোজিট করছি বাইন্যান্স, ওইখানে অটোমেটিক ওইটাই সিলেক্ট হয়ে থাকবে। আর আমরা ডিপোজিট করার জন্য এখন ব্যবহার করব হচ্ছে যে বাইন্যান্সের অনেকগুলো অপশন আছে, TRC20 আছে, তারপর ERC20, BEP20, ERC20। এখন আমি যদি TRC20 নিতে চাই তাহলে এখানে আমি $50-এর কমে উইথড্র দিতে পারবো না। এখন অনেকে ভাবতে পারেন যে হচ্ছে যে $50-এর কমে উইথড্র দেওয়া যাবে না, এখানে $10ও দেওয়া যাবে যদি আমি BEP20 এই নেটওয়ার্কটাই নিই। আচ্ছা, আমি এর আগে বিগত বেশ কিছু উইথড্র দিয়েছি, আপনাদের সেগুলো দেখাই, আপনারা বুঝতে পারবেন যে আসলে আমি যেটা বলছি সেটা সত্যি। আর আমার দেখাতে কোনো সমস্যা না, আমি ভাই এত বড় ট্রেডারও না যে আমার অ্যামাউন্ট দেখাতে সমস্যা হবে, উইথড্র দেওয়ার অ্যামাউন্ট, যে আমি একবারই সেই ইয়ে না যে শুধু উইথড্রগুলো দেখাই যে আমার অ্যাকাউন্টে 20-30 হাজার ডলার আছে, যে আমার দেখাইলে সমস্যা মানুষকে। আমরা ছোট মানুষ ভাই, গরিব গরিব মানুষ, আমাদের এটা দেখালে সমস্যা না, আমরা কোনো ধান্দাবাজও না, আমরা কোনো ডেমো ট্রেডারও না। আর এই যে এটা হচ্ছে উইথড্রল হিস্ট্রি। আর যাদের অ্যাকাউন্টে অত ডলার থাকে তারা কিভাবে ডলার এত পায় সেটা আপনারাও জানেন। বেশি কিছু না, শুধু 10,000 টাকা করে যদি 300-400 জনকে এক মাসে কোর্স করানো যায়, বেশি না 200 জনকে যদি করানো যায় কয় টাকা হয় আপনারা হিসাব করে রাখেন। তো এটা বললাম না। আচ্ছা, এখানে দেখেন আমি প্রথম উইথড্র দিয়েছিলাম $50, তারপরে $50, তারপরে $50, তারপরে $51, এখন $56, তারপরে হচ্ছে $55.65। এইগুলো সবগুলো খেয়াল করেন, যেগুলো আমি 50 আর 50-এর উপর দিয়েছি সবগুলো হচ্ছে TRC20-তে দিয়েছি। TRC20-তে তাহলে 50-এর নিচে দেওয়া যায় না, সেজন্য আমি 50-এর উপর দিয়েছি। আমি সত্যি কথা বলতে এর আগে আমি Quotex ট্রেড করতাম, আমি পকেট অপশনে লাস্ট কিছুদিন বলতে কয়েক মাস ট্রেড করছি, মাঝখানে পরীক্ষা বন্ধ রাখছিলাম। তো এখানে আমি মাত্র $79 দিয়ে শুরু করছিলাম, যেটা সত্যি কথা। তারপরে ডিপোজিট করছি আমি, সরি উইথড্র করছি হচ্ছে $10। দেখলাম যে $10 করা যায় কি, কত তাড়াতাড়ি আসে সেটা আমি চেক করছিলাম। তারপরে আরেকটা করছি হচ্ছে $10.45। তারপরে আজকে আমি $202 মতো উইথড্র করতে গেছিলাম, পরে কেটে দিচ্ছি। আচ্ছা, একটা কারণে। এবার আমি আপনাদের উইথড্র দিয়ে দেখাবো, হিস্টোরি বাদ, আমি আপনাদের লাইভে একদম উইথড্র দিয়ে দেখাবো। আমি বেশি না, সবাই তার $50 উইথড্র দিবে না, $10 দিবে, আমিও $10 দিয়ে দেখছি। আমার $200-এর উপর $10 আছে, $10 দিয়ে আমি দেখাচ্ছি $10 কীভাবে উইথড্র দেওয়া আছে। এখান থেকে আমি $10 সহজে বাইন্যান্সে নেওয়ার জন্য উইথড্র দেবো হচ্ছে BEP20, এই নেটওয়ার্কটা সিলেক্ট করবো, অ্যামাউন্ট বসাবো $10। এবার এইখানে মূল কাজটা হচ্ছে আমাদের যেই BEP20 অ্যাড্রেসটা, এটা বাইন্যান্স থেকে নিয়ে আসতে হবে। তাহলে আমরা বাইন্যান্স থেকে নিয়ে আসি। বাইন্যান্স থেকে নিয়ে আসার জন্য কি করতে হবে, প্রথমে আমাদের বাইন্যান্সে লগ ইন করতে হবে।
আমরা বাইন্যান্সে যাই, বাইন্যান্সে যাওয়ার পরে আমরা অ্যাসেটে যাব, যাওয়ার পরে USDT select করব, তারপর ডিপোজিটে ক্লিক করব, তারপরে আমরা কোন নেটওয়ার্কে নিতে চাচ্ছি, ট্রন TRC20, ওটা তো $50 কমে হবে না, তো আমরা নেব, সিলেক্ট করছি কি BEP20, 2 নম্বরে যেটা আছে, তো আমরা BEP20 নেব। এইখান থেকে BEP20 যে হচ্ছে যে নেটওয়ার্কটা আছে সেটা হচ্ছে যে আমরা হচ্ছে যে এই যে অ্যাড্রেসটা, ডিপোজিট অ্যাড্রেসটা, এটা আমরা হচ্ছে কপি করে নিব। আচ্ছা, কপি করা শেষ, আমরা এখান থেকে বের হয়ে গেলাম। এবার আমরা চলে যাবো আমাদের পকেট অপশনে। যা পকেট অপশন ব্যাকগ্রাউন্ড থেকে হচ্ছে যে হারিয়ে গেছে, যাই হোক প্যারা নাই, আমি আবার নতুন করে আপনাদের দেখাচ্ছি। আবার দেখাই, ফিনান্সে যাবো উইথড্র দেওয়ার জন্য, ফিনান্সে যাওয়ার পর উইথড্রলে যাবো, উইথড্রলে যাওয়ার পর আমাদের নেটওয়ার্কটা সিলেক্ট করবো BEP20। যেহেতু আমরা BEP20 select করছি, BEP20 address দিতে হবে। আমাদের ট্রেড অ্যামাউন্ট মানে উইথড্র অ্যামাউন্ট কত নেবো, আমরা $10 উইথড্র করতে চাচ্ছি। এবার BEP20 যেটা আনছি এটা আমি পেস্ট করে দিলাম এখানে, দিয়ে এবার আমি হচ্ছে যে কন্টিনিউ ক্লিক করব বা কন্টিনিউ ক্লিক করব, হয়ে গেল। আমার $10 এখান থেকে কেটে নিচ্ছে এবং আমার হচ্ছে যে উইথড্রটা মানে পেন্ডিংয়ে চলে গেছে। আর আপনারা বলতে পারেন ভেরিফিকেশন কোড আসলো না কেন, অলরেডি একবার ভেরিফিকেশন কোড আসলে যদি অন্য ফোনে লগ ইন না করা হয় বারবার ভেরিফিকেশন কোডে ঝামেলাটা। এই যে উইথড্র দেওয়ার সাথে সাথেই হচ্ছে যে আমার যে উইথড্রটা পকেট অপশন থেকে ইমেল দিচ্ছে যে আমার উইথড্রটা ওরা হচ্ছে কনফার্ম করে দিচ্ছে। এবার এই ভিডিওটা আমি 8টা 2 বাজে, 8টা 2 রেকর্ড করছি এবং উইথড্রটা আমার বাইন্যান্সে আসার পরে কখন আসে এটা আপনাদের দেখাই আমি হচ্ছে যে ভিডিওটা আপলোড দিব। এই পর্যন্ত রাখছি, তারপর যখন উইথড্রটা আসবে আমি আপনাদের দেখাবো। ওরা অলরেডি উইথড্রটা হচ্ছে যে মানে আমি যে উইথড্রোর জন্য রিকোয়েস্ট করছি এটা ওরা কনফার্ম করছে, এবার পাঠাবে, দেখা যাক কত সময় লাগে। আমি তারপরে ওইটা অ্যাড করে ভিডিওটা আপনাদের দেখাবো। আমি গত রাতে যে উইথড্রটা দিয়েছিলাম রাত 8টার সময়, সেটা হচ্ছে যে কালকে এসেছে রাত 3টা 54 মিনিট। এই যে এটা সেটা আমি পকেট অপশনের ভিতরে যাই দেখাচ্ছি, এটাই সেটা। তাহলে অলমোস্ট 8টা 2-এ উইথড্র দিয়েছিলাম, রাত 3টা 54 আসছে, অলমোস্ট 7 ঘন্টা 52 মিনিট লাগছে। এটাই আমার ফার্স্ট টাইম যে কোনো উইথড্রতে এত সময় লাগছে। এর বেশ কয়েকটা কারণ হতে পারে। প্রথম কারণ হিসাবে আমি পকেট অপশনের ভিতরে যাই দেখাচ্ছি এটা কনফার্ম হয়েছে। তো এর কারণ হিসেবে প্রথম হতে পারে যে আমি অনেক দিন পরে হচ্ছে ট্রেড করছি, পরীক্ষার জন্য বাদ দিয়েছিলাম, সো এই জন্য লেটটা হতে পারে। মূলত আমি হচ্ছে যে শুধু $79 ডিপোজিট করে একবার হচ্ছে যে ট্রেড করে ওই যে উইথড্র সেকশনগুলো দেখালাম ওইটা করছিলাম, তারপরে লাস্ট পরীক্ষার পরে এই $200 দিয়ে শুরু করছি, দিয়ে ফার্স্ট এটা উইথড্র দিচ্ছি। আমার উইথড্র হিস্টোরিতে যাচ্ছি আমি, যাই আপনাদের দেখাচ্ছি। আর একটা কারণ হতে পারে সেটা হচ্ছে আমি BEP20-তে দিয়েছি উইথড্র, এটা নেটওয়ার্ক একটু স্লো। আর আগে যে উইথড্রগুলো আমি দেখাইছিলাম সেগুলো প্রায় হচ্ছে TRC20 ছিল। আর এটা বলে না, আমার এটা কোনো ফ্যাক্ট না। আর পকেট অপশন, পকেট ব্রোকার মনে হয় না এই দুটো অ্যাপস থেকে কোনোটাই উইথড্র দেওয়ার কারণে লেট হতে পারে, এমন কোনো কাহিনী নাই সম্ভবত।
সরি হিস্ট্রিতে যাইতে হবে। তো ব্যাপারটা হচ্ছে যে লাগে যায় সময় মাঝে মাঝে। তাছাড়া আমার এটা যে প্রথম দিচ্ছি বলে দেরি হলো এমন না, কারণ আমি যখন প্রথম ফার্স্ট টাইম একদম পকেট অপশনে উইথড্র দিই, ওটাও 30 মিনিটের মধ্যে চলে আসছিল। এই যে আমার যে উইথড্রটা, এটা হচ্ছে যে কমপ্লিট হয়ে গেছে $10। সো আপনারা এইভাবেই হচ্ছে যে উইথড্রটা দেওয়ার চেষ্টা করবেন। একটু সময় লাগলো, এটা হয়তো অস্বাভাবিক কিছু না, লাগতেই পারে। তো যাই হোক, যারা পকেট অপশনে ট্রেড করতে চাচ্ছেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখছি, ডিরেক্ট অ্যাপস ওইখান থেকে ডাউনলোড করে লগ ইন করতে পারবেন, রেজিস্ট্রেশন লিঙ্ক আছে ওইখান থেকেও লগ ইন করতে পারবেন। এবং যারা ট্রেডিং শিখতে চাচ্ছেন বা আমার সাথে যারা লাইভ কলে হোয়াটসঅ্যাপে ট্রেড করতে চান, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।